আসসালামু আলাইকুম। আপনারা সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা তিনশো ষাট দরজা বিশিষ্ট ব্রিটিশ আমলের তৈরি লাল কোর্ট যশোর। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আমি বিল্ডিংয়ের ভিতর সহ বেশ কিছু তথ্য আপনাদের মাঝে আজ তুলে ধরব আর বিল্ডিংটা সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন যাই। আমি চলে এসেছি, ভিতরে প্রবেশ করব। আপনারা ভালো করে লক্ষ্য করবেন, ভিতরে পার্ক আছে, অনেক কিছু আছে। বিল্ডিংটি দেখে মনে হচ্ছে আজকেই নতুন তৈরি করে উদ্বোধন হলো, আমরা দেখতে আসলাম। কিন্তু এটি তৈরি আনুমানিক আঠারোশো পঁচাশি সালে ব্রিটিশ আমলে, কিন্তু দেখে মনে হচ্ছে এখনও নতুন রূপে তৈরি হলো আর আমরা আসলাম। এই ভবনটি আরও আশ্চর্য ব্যাপার যে এর কোনটা সামনে আর কোনটা পিছনে বোঝা খুব মুশকিল, কারণ তিনশো পঁয়ষট্টিটি দরজা চতুর্দিক মিলে আছে। এটা পাশে সেই পার্ক, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আরও অনেক কিছু আছে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এটা পোস্ট বক্স, আগে চিঠি ফেলতো এমন বক্সে। এটি যশোর দড়াটানা মোড়, ভৈরব নদীর পাড়ে নির্মাণাধীন ক্যারেক্টার অফিস বর্তমান। এটি লালকোট নামেই পরিচিতি। অনেকেই তিনশো ষাট দরজা কোর্ট বলেও চিনে থাকেন। এতটাই দরজা এই রুমে যা আর কোনো বিল্ডিংয়ে আমার জানা নেই। দেখুন কি সুন্দর বিল্ডিংটি দেখতে। এর পাশে অসংখ্য পরিত্যক্ত গাড়ি পড়ে আছে, যা দেখলে মনে হচ্ছে যেটা মনে হয় গাড়ির কবরস্থান এখানে দাঁড়িয়ে আছে। এই লাল কোটটি ঘিরে অনেক ইতিহাস আছে। যেহেতু ইতিহাস আছে তাই সঠিক জানা না থাকলে বলা ঠিক না, আমি বলতেও পারছি না। চলুন, সামনে একটি বৃহত্তম বটগাছ আছে, সেটিও আমরা দেখে আসি। সঙ্গেও পাশটাও দেখা যাবে বিল্ডিংটা। এই দেখুন সেই বট গাছ, এটি বিশাল বড় একটি বট গাছ। আপনারা যারা এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক সহ ভিডিও উপভোগ করতে আগ্রহী বা চান, অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আর প্রত্যেকটা মানুষের এমন সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমন্ত্রণ রইল, সুযোগ পালেই যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ।